চোদ্দ বছর আগে গাড়িতে আগুন দেওয়ার একটি মামলায় জামাত নেতাসহ এগারো জনের দেড় বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত। গতকাল মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট এই রায় ঘোষণা করেন। দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর রাজধানীর মালিবাগ এলাকায় বিএনপির নেতাকর্মীরা দুইটি প্রাইভেট কারে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় মতিঝিল থানার উপপরিদর্শক আব্দুল হাকিম বিএনপির একশো অজ্ঞাতনামা নেতাকর্মীকে আসামি করে মামলা করেন। মামলাটি তদন্ত করে দুই হাজার বারো সালের তিরিশ জুন জামাতের নেতা এটিএম এম আজহারুল ইসলাম সহ আঠারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। অভিযোগপত্রে বলা হয়, হাইকোর্টের আদেশে ক্যান্টনমেন্ট কর্তৃপক্ষ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবন বুঝে নেওয়ার কারণে বিএনপির উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা মালিবাগে দুইটি প্রাইভেট কারে আগুন ধরিয়ে দেন, পুলিশের কাজে বাধা দেন। এ মামলায় এটিএম আজহারুল হক সহ আঠারো জনের বিরুদ্ধে গত বছরের তিরিশে নভেম্বর অভিযোগ গঠন করে আদালত। রাষ্ট্রপক্ষ অভিযোগপত্রভুক্ত চোদ্দ জন সাক্ষীর মধ্যে চারজনকে আদালতে হাজির করে। চারজনই ছিলেন পুলিশ বাহিনীর সদস্য। মামলার সাক্ষ্য গ্রহণ হয় গত বছরের ডিসেম্বর মাসে। আসামি পক্ষের আইনজীবী আব্দুর রাজ্জাক বলেন, এই মামলায় ন্যায় বিচার পাননি তারা এবং এজন্য এ রায় চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে আবেদন করা হবে।